দিল্লির তখ্তে কে বসবেন? কিছুক্ষণের মধ্যেই হয়তো উত্তরটা অনেকটা স্পষ্ট হয়ে যাবে, ট্রেন্ড বোঝা যাবে কিছুক্ষণের মধ্যেই, তার কারণ গণনা শুরু হয়ে গিয়েছে। আর আজ দিনভর দিল্লির দিলে কে থাকছে সেই খবর থাকবে আমাদের স্টুডিও থেকে। আমার স্টুডিও থেকে আমার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা যেমন থাকবেন, তেমনই রাজনৈতিক বিশ্লেষক থাকবেন। তাদের মাধ্যমে জানতে চাইবো যে দিল্লির মন জিততে কে কি করেছেন, কোন ফ্যাক্টর কাজে দিল। ফ্যাক্টরের প্রসঙ্গে আপনাদের একবার জানিয়ে রাখি, সবে শুরু হয়েছে ভোট ভোট মানে কাউন্টিং, গণনা। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যতক্ষণ আর্লি ট্রেন্ড না আসছে ততক্ষণ বোঝা মুশকিল। ট্যালি থাকছে আমাদের, যে ট্যালিতে প্রত্যেক মুহূর্তের আপডেট পাবেন। কিন্তু এই ফ্যাক্টরের কথা বলছিলাম, প্রত্যাবর্তন নাকি পালা বদল কি হবে? দু হাজার পনেরো, কুড়ি, পঁচিশেও আম আদমি পার্টি দিল্লির মন জিততে পারবে নাকি আড়াই দশক পর শেষ হাসি আসবে বিজেপি? কোথায় কোন ফ্যাক্টর কাজ করছে চট করে দেখে নেওয়া যাক।
রাজধানীতে কিস্সা কুর্সিকা, দিল্লিতে সত্তর আসনের ভোট, লড়াই মূলত ত্রিমুখী। আপ, বিজেপি ও কংগ্রেস, এই তিন দলের মধ্যে আগামী পাঁচ বছরের জন্য দিল্লির সরকারে কে বসতে চলেছে, বুধবার তার রায় দিয়েছে দিল্লিবাসী।
सोशली मुद्दों पे वोट डाला है कि जो प्रॉब्लम चल रही हैं हॉस्पिटल्स में हो गए, रोड्स हो गए, उस पर इम्प्रूवमेंट आ सके एंड थोड़ा एजुकेशन को लेके भी इम्प्रूवमेंट हो, तो उसकी होप है।
দুর্নীতিমুক্ত রাজনীতির স্বপ্ন দেখিয়ে কেজরিওয়ালের আম আদমি পার্টি ক্ষমতায় আসে, আর এই অবস্থায় দুর্নীতির অভিযোগের সঙ্গে লড়াই করে দিল্লির মসনদে ফেরা আপের কাছে বড় চ্যালেঞ্জ। দিল্লির মোট ভোটারের ফর্টি ফাইভ পার্সেন্ট মহিলা, অর্থাৎ মহিলাদের মন জিততে পারলে অনেকটাই অ্যাডভান্টেজ। বিজেপির প্রতিশ্রুতি, ক্ষমতায় এলে গরিব মহিলাদের মাসে মাসে আড়াই হাজার টাকা দেওয়া হবে, প্রসূতিদের দেওয়া হবে এককালীন একুশ হাজার টাকা, নিখরচায় বাসে যাতায়াত, সরকারি চাকরিতে থার্টি থ্রি পার্সেন্ট সংরক্ষণ। কংগ্রেসেরও প্রতিশ্রুতি, তারা ক্ষমতায় এলে প্রত্যেক মহিলাকে মাসে আড়াই হাজার টাকা করে দেবে, সরকারি চাকরিতে থাকবে তেত্রিশ শতাংশ সংরক্ষণ, বিধবা ভাতা হবে মাসে পাঁচ হাজার টাকা। আপের প্রতিশ্রুতি ফের, তারা জিতলে মহিলাদের মাসিক ভাতা এক হাজার থেকে বাড়িয়ে দু হাজার একশো টাকা করা হবে। নিখরচায় বাসে যাতায়াত করতে পারবেন মহিলারা। এছাড়া অটো চালকদের মেয়ের বিয়েতে দেওয়া হবে এক লক্ষ টাকা। বিরোধীদের অভিযোগ, কেজরিওয়াল প্রতিশ্রুতি দিয়েছিলেন পাঁচ বছরের মধ্যে যমুনা সাফ করাবেন, কিন্তু তা হয়নি। এবার ভোটে তাই বড় ইস্যু যমুনার দূষণ।
অনেকদিন ধরেই জল সমস্যায় ভুগছে দিল্লি। এবারের ভোটে জল তাই বড় ইস্যু। দিল্লিতে বারো দশমিক ছয় আট শতাংশ মুসলিম ভোট, দলিত ভোট ষোলো দশমিক নয় দুই শতাংশ। দু হাজার পনেরো এবং কুড়ি আগের দুটি বিধানসভা ভোটেই দেখা গিয়েছে মুসলিম ভোটাররা ঝেঁটিয়ে আপকে ভোট দিয়েছেন। এবারও কি তাই হবে, নাকি ভাগ বসাবে কংগ্রেস ও বিজেপি? ভোটারদের কাছে টানতে আপ, বিজেপি ও কংগ্রেস তিন দলই একাধিক প্রতিশ্রুতি দিয়েছে। বিনামূল্যে বিদ্যুৎ, জলে জোর দিয়েছে অরবিন্দ কেজরিওয়ালের দল। বিজেপিও বসে নেই। অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছে মোদী সরকার। বাজেটে ঘোষণা করা হয়েছে বছরে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় কর দিতে হবে না। এসবের প্রভাব দিল্লির ভোটে কতটা পড়ে তা জানা যাবে শনিবার।
এবারের ত্রিমুখী লড়াই যথেষ্টই নেক টু নেক ফাইট বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নয়াদিল্লি থেকে ক্যামেরা পার্সন সঞ্জীব ভার্মার সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, নিউজ এইটিন বাংলা।
মৈত্রী সরাসরি দিল্লি থেকে আমার সঙ্গে রয়েছেন। একবার সকালের আবহাওয়াটা জেনে নেওয়া যাক। বারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখন দিল্লিতে। যত বেলা বাড়বে আর একটু গরম বাড়বে, গরম তো বাড়বেই, তার কারণ দিল্লি আগামী পাঁচ বছর কার হাতে থাকবে তা জানা যাবে আর কিছুক্ষণের মধ্যেই। ট্রেন্ড চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তার আগে আজ সকালের ছবিটা একবার মৈত্রী দেখে নিতে চাইবো। কোথাও একটা আশা আশঙ্কার দোলাচল আম আদমি পার্টি শিবিরে রয়ে গেল কি? আর বিজেপি যদি এক্সিট পোলের কথাই বিশ্বাস করতে হয় বা ধরে নিয়ে যদি বিজেপি কর্মী সমর্থকরা এগোন, তাহলে তো বিজেপিতে এখন বিজেপি পার্টি অফিসে ভিএন বসে গেছে, লাড্ডুর ব্যবস্থা হচ্ছে।
একেবারে দেখো, বিজেপির অন্ততপক্ষে বিজেপির যারা কার্যকর্তারা রয়েছেন এবং বিশেষত দিল্লি বিজেপির সভাপতি যিনি রয়েছেন বিজেন্দ্র সাচদেবা, তার কথাতে কিন্তু সেই কনফিডেন্সই শোনা যাচ্ছে। যদিও আজকে সকালে একেবারে কাউন্টিং সেন্টারে ঢোকার আগে আতিশি, যিনি দিল্লির মুখ্যমন্ত্রীর পদ সামলেছেন বেশ কিছুদিন ধরে, সেই আতিশির গলাতেও কিন্তু কনফিডেন্স শোনা গিয়েছে এবং তার বক্তব্য ছিল যে চতুর্থবারের জন্য অরবিন্দ কেজরিওয়ালই ক্ষমতায় আসবেন, মাফ করবে, তৃতীয়বারের জন্য Arvind Kejriwal ক্ষমতায়, আম আদমি পার্টি ক্ষমতায় আসবেন এবং চতুর্থবারের জন্য Arvind Kejriwal তিনি মুখ্যমন্ত্রীর আসনে বসবেন, এমন দাবি তিনি করেছেন। তবে কোথাও একটা গিয়ে যদি দিল্লির তাপমাত্রার কথা বলা হয়, দিল্লির তাপমাত্রার সাথে সাথেও গত কয়েকদিন ধরে দিল্লিতে যে হাওয়া বইছে সেই হাওয়াতেও কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই হাওয়া কি কোথাও পরিবর্তনের হাওয়া বইছে। তার কারণ যদি এক্সিট পোলের রিপোর্ট দেখা যায় তাহলে দেখা যাবে যে একাধিক এক্সিট পোলই কিন্তু সাতাশ বছর বাদে বিজেপি দিল্লির মসনদে বসতে চলেছে এমন প্রেডিকশন দিয়েছে। এবার ভোটিং পার্সেন্টেজের দিক থেকে যদি দেখা যায়, গত দুবারের অর্থাৎ দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ির যে ভোটের পার্সেন্টেজ ছিল, দু হাজার পনেরো সাতষট্টি দশমিক কিছু পার্সেন্ট ছিল, সাতষট্টি শতাংশের কিছু ভোট পড়েছিল দিল্লিতে।
দু হাজার কুড়ি সালেও কিন্তু সিক্সটি টু পার্সেন্টের ওপরে ভোট পড়েছিল, কিন্তু এবার দেখা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট ভোট পোলিং হয়েছে। আবার সেখানে কিন্তু মহিলাদের বেশ কিছু জায়গায় মহিলাদের পোলিং পার্সেন্টেজ বেশি আছে। ফলে এই যে দু শতাংশ ভোট কম পড়া গত যদি গতবারের থেকেও ধরা যায়, তাহলে এই দু শতাংশ ভোটার কার পক্ষ থেকে কমলো, কোন তরফের ভোট কমলো, সেটা একটা বড় ফ্যাক্টর হতে পারে দিল্লির নির্বাচনের ক্ষেত্রে।
হুম মৈত্রেয়ী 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 দিল্লিতে ভোটে দিল্লির ভোটে কংগ্রেসের শীর্ষ নেতৃত্বদের নামিয়েছিল এবং এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন এক্সিট পোল বিজেপির কথা বলছে, আম আদমি পার্টি আশায় বুক বেঁধে রয়েছে যে তাদের কাজ শেষ কথা বলবে, কংগ্রেসের এক্সপেকটেশনের জায়গাটা একটু বোঝার চেষ্টা করবো তোমার থেকে।
এবং একই সঙ্গে মহিলা ভোটার, দেখো, কংগ্রেসের তরফ থেকে একটা বক্তব্য খুব স্পষ্ট। কংগ্রেস তারা মনে করছেন যে তারাই এবার নির্বাচনের কোথাও একটা কি ফ্যাক্টর হতে চলেছেন, অর্থাৎ কিং মেকারের ভূমিকায় তারা থাকবেন, এমনটাই কিন্তু কংগ্রেসের বডি ল্যাঙ্গুয়েজ। এবং কংগ্রেসের যদি শীর্ষ নেতাদের সঙ্গে যখন আমরা কথা বলছিলাম, তাদের বক্তব্য কিন্তু তেমনটাই ছিল। তার কারণ দেখো, এবার দিল্লিতে একেবারে ত্রিমুখী নির্বাচন হচ্ছে এবং যদি বেশ কিছু কেন্দ্র দেখা যায় সেখানে কংগ্রেসের তরফ থেকেও কিন্তু যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। সে গ্রেটার কালকাজি কেন্দ্র যেখানে আতিশী দাঁড়িয়েছেন, তার বিরুদ্ধে একদিকে যেমন বিজেপি তরফ থেকে রমেশ বিধুরীকে দেওয়া হয়েছে, তেমনই কিন্তু অলকা লাম্বাকে দেওয়া হয়েছে কংগ্রেসের তরফ থেকে, যিনি অত্যন্ত স্ট্রং ক্যান্ডিডেট এবং ভোট কাটাকাটির ক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর হতে পারেন তিনি। অন্যদিকে যদি নয়াদিল্লি, যেখান যেখানে Arvind Kejriwal যিনি প্রার্থী যেখানকার, সেখানে যেরকম পারভেশ ভার্মা যিনি দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, সেখানে কিন্তু কংগ্রেসের প্রার্থী শিলা দীক্ষিতের ছেলে সন্দীপ দীক্ষিত। ফলে কংগ্রেসের তরফ থেকে কিন্তু মূলত এই যে ইম্পর্টেন্ট যে কেন্দ্রগুলি রয়েছে সেখানেও কিন্তু যথেষ্ট স্ট্রং ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। এবং এমনকি জাংপুরা, যেখান থেকে মনীষ সিসোদিয়া এবার দাঁড়িয়েছেন, সেখানেও কংগ্রেস প্রার্থীর হয়ে ভোট প্রচারে বাড়ি বাড়ি গিয়েছেন প্রিয়াঙ্কা ভাড্রা।
হুম
ফলে যেটা দেখার যে এই যে মেন যে কেন্দ্রগুলি রয়েছে যেখানে কি পার্সনসরা রয়েছেন আম আদমি পার্টির, সেখানে কংগ্রেস কিন্তু তাদের স্ট্রং ক্যান্ডিডেট দিয়েছে। ফলে সেখানে যাতে ভোট তিন ভাগে ভাগ হয় সেই একটা দিক কিন্তু রয়েছে। এবার দেখা যে কংগ্রেসের এই ভোট কাটাকাটির ফলে আদতে লাভটা কার হয়, আম আদমি পার্টির না বিজেপির, নাকি এই দুইয়ের যে ভোটের যে লড়ালড়ি তার মাঝখান থেকে কংগ্রেস অ্যাকচুয়ালি কিছু আসন নিজেদের জন্য বের করে নিতে পারে। তবে কংগ্রেসের বক্তব্য খুব স্পষ্ট, তারা মনে
কিছুক্ষণের মধ্যে হয়তো তা স্পষ্ট হয়ে যাবে মৈত্রেয়ী, পরবর্তীতে তোমার সঙ্গে ফের কথা হবে এবং খুব দ্রুতই আমরা আশা করছি হয়তো একটা ট্রেন্ড আপনাদের সামনে তুলে ধরতে পারবো। যেরকম বলছিলাম আপনাদের যে মৈত্রেয়ও বলছিলেন যে আতিশী মার্লেনা যথেষ্ট আশাবাদী যে এবারেও আম আদমি পার্টি সরকার গড়ছে। একবার তার বক্তব্য শুনবো আজ সকালে।
देखिए, ये जो चुनाव रहा है ये कोई साधारण चुनाव नहीं रहा।
हाँ।
ये एक अच्छाई और बुराई की लड़ाई रही है, ये काम और गुंडागर्दी की लड़ाई रही है। और मुझे पूरा भरोसा है कि कालका जी के लोग और पूरी दिल्ली के लोग अच्छाई के साथ खड़े होंगे, काम के साथ खड़े होंगे, आम आदमी पार्टी और Arvind Kejriwal जी के साथ खड़े होंगे।
दिल्ली के लिए कोई नंबर आप प्रेडिक्ट करना चाहेंगे आज?
देखिए, हम तो पहले ही कई दिनों से कह रहे हैं कि Arvind Kejriwal जी चौथी बार मुख्यमंत्री बनेंगे, भारी बहुमत से बनेंगे और आज शाम तक आंकड़ा आपके सामने।